বিভিন্ন সড়কে ডাকাতির পর এবার নদীপথেও ডাকাতি শুরু হয়েছে। সুনামগঞ্জের ধোপাজান চলতি নদীতে অন্তত পনেরোটি নৌযানে গণডাকাতি সংঘটিত হওয়ার খবর পাওয়া গেছে। বৃহস্পতিবার রাত বারোটা থেকে একটা পর্যন্ত নদীর বালাখান্দা এলাকায় দুটি ইঞ্জিন নৌকায় করে পঁচিশ জনের দুটি ডাকাত দল একের পর এক নৌকা আটকে গণডাকাতি করে। গণডাকাতির শিকার হওয়া একাধিক ব্যক্তি এই তথ্য নিশ্চিত করেছেন।
আমরা সরাতে উঠতাম, যাওয়ার পরে আমরা আমরা করতে না ঘুরা ঘুরাইছি, ঘুরানোর পরে পাঁচজন লোক উঠে আমরা টাকা পয়সা সব লয়ে গেছি। গিয়া। তিনটা মোবাইল আছে, তিনটা মোবাইল নিছে, সুকানির মারধর করছে, টাকা সত্তর হাজার টাকা নিছে, তিনটা টাচ মোবাইল নিছে। আর আমার দশটা নৌকা করছে, আমার সামনে আরো পাঁচটা নৌকা আছে, মানে এই পাঁচটা আমার সামনে যেটি করছে এটি আমি দেখছি, আর হিডি দেখছি। হ্যাঁ, এর মানুষ আছে তিরিশ জন মতন আছে। ডাকাত এক গ্রুপ পনেরো জন, আরো জন আর গ্রুপ দশজন, দুইটা নৌকা মাঝে। তো কয় আমরাকে উঠলে তারা নিষেধ দেয়, আমরা তো টাকা থেকে উঠি, এই কারণে তারা হয়তো টাকা না দিলে পরে মারধর করে টাকা পয়সা লয়ে যায় এরকম।
নৌযান শ্রমিকরা গণমাধ্যমকে জানান, বাগহেড নৌকা নিয়ে উজানের দিকে যাওয়ার সময় সংঘবদ্ধ ডাকাতরা নৌকা থামিয়ে মাঝিমাল্লার মারধর করে তাদের সঙ্গে থাকা টাকা পয়সা, মোবাইল ফোন ও ডিজেল ইত্যাদি লুট করে নিয়ে যায়। ডাকাতদের পিটুনিতে গুরুতর আহত নৌকার মাঝি সাইদুর রহমানকে সুনামগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার বাড়ি জেলার বিশ্বম্ভরপুর উপজেলার ফুলবড়ি গ্রামে।
আমরা দশটার সময় জব বালান্দা উঠবার উঠবার সময় নৌকা লইয়া এখানে আমরা দৌড়িয়া পাঁচজন লোক উঠছে নৌকা, তারপর দশজন লোক লইলাম আমার বাড়িয়া দুমসে বাড়ি দিছে, বাড়ি দিয়া বাড়ি দিয়া টাকা পয়সা সব পালিয়ে গেছে। কিচ্ছু নাই, খালি নৌকা। আমরা উঠে গেছি খালি নৌকা চালাইয়া। আমরা নৌকা টাকা আছিল সত্তর হাজার টাকা আছিল, তেল আছিল, সব কিছু লিয়ে গেছে। নৌকা এরকম হচ্ছে। আমি বারোটা নৌকা অলরেডি দেখছি, বারোটা, এখন করছে আটটা। আমরা এখন আবার পথে এখন করছে আটটা, তেরোটা নৌকা করছে। এর আগে জানি না কটা করছে, অলরেডি তেরোটা নৌকা তারা করছে। মানুষ দুইটা দুইটা গ্রুপের মানুষ, একটার মাঝে হলো বিশ জন, একটার মাঝে পনেরো জন, দুইটা গ্রুপের মানুষ। না চিন্তা চিন্তা আছি না, আমরা চিন্তা আছি না, বাইরে তুমসা বাড়ি দৌড়াইছে, আমরা যাচ্ছি যাচ্ছি যান বাঁচানি খরচ, কিন্তু যে সুকানি আছে সুকানি ফিটনা খাইছে, টাকা পয়সা সব মোবাইল টোবাইল টাচ মোবাইল দুইটা সব তুলে গেছে। টাকাটি বছর দশটার সময়।
সুনামগঞ্জের পুলিশ সুপার আফম আনোয়ার হোসেন গণমাধ্যমকে জানান, বিষয়টি আমরা অবগত হয়েছি, ভিকটিমদের থানায় অভিযোগ দিতে বলেছি, সেই সাথে ডাকাতি রোধে চলতি নদীতে টহল জোরদার করতে নির্দেশ দেওয়া হয়েছে।